দশকের পর দশক ধরে পার্বত্য চট্টগ্রামে সহিংসতা চলছে। যত দিন যাচ্ছে সেখানে বাঙালি পাহাড়িদের মধ্যে অবিশ্বাস, দ্বন্দ্ব, শত্রুতা বেড়েই চলেছে। এর সুযোগ নিচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারী গোষ্ঠী। আজ পর্যন্ত কেউই এই সমস্যার সমাধান করতে পারল না। আপনার প্রস্তাবিত তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থায় এই সমস্যার কি কোনো সমাধান আছে? আমার যখন বুঝ হয়, বুঝ জ্ঞান, মানুষ একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত কিন্তু কিছু বুঝে না আর কি, মানে আমরা যারা বাল্যকাল অতিক্রম করেছি, আমার যখন বুঝ হওয়া শুরু হয় তখন আমি দুটি বিষয়কে শুনতে শুনতে বড় হয়েছি। একটা হলো ফিলিস্তিনি মুসলমানদের উপরে হত্যা, প্রতিদিন প্রতিদিন নিউজে বিবিসি শুনি, ওই তৎকালীন ভয়েস অফ আমেরিকা পত্রিকা আসতো, ওই তখন ইনকেলাব, ইত্তেফাক, আমরা যখন বড় হওয়া শুরু তখন এই পত্রিকাগুলা, বাংলার বাণী, এগুলা প্রতিদিন এই ফিলিস্তিনি মুসলমানদের উপরে হত্যা, নিপীড়ন, মারা ইত্যাদি হচ্ছে। আর একটা খবর হচ্ছে এই পার্বত্য চট্টগ্রামে গন্ডগোল, হামলা, পাহাড়ি উপজাতি অপহরণ করছে, এই হামলা হচ্ছে, এই মানে শান্তি বাহিনী এই করছে, আমাদের সেনাবাহিনী যাচ্ছে, এইগুলা। তা আমার মানে জন্মের পর থেকে আমি কিন্তু এগুলি আমরা দেখে আসছি, দেখে দেখে আমার জেনারেশনটা আমরা এই পর্যন্ত বড় হয়েছি। তো বিষয় হচ্ছে আমি এখানে খুব বেশি দীর্ঘ কথা বলবো না, অন্য এক টাইমে এই পার্বত্য চট্টগ্রামের এই মানুষগুলির পরিচয়, এটা নিয়ে যে তুমুল বিতর্ক, আদিবাসী কেউ বলে আদিবাসী, বলে না আদিবাসী না, ওরা হলো ক্ষুদ্র নৃগোষ্ঠী, এরা হলো আমার না উপজাতি, জাতি না উপজাতি। এই যে উপজাতি না ক্ষুদ্র নৃগোষ্ঠী না এরা আদিবাসী, হ্যাঁ এরা কে বলে মাইনরিটি, আসলে এটা কি? এটা ধর্মীয় পরিচয় কি? ইদানিং এরা অনেকে প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট খ্রিস্টান হয়ে গেছে। এরা খ্রিস্টান ছিল না, এরা বিভিন্ন ধরনের প্রকৃতি পূজারী, বিভিন্ন ধরনের, অনেকে ছিলেন হিন্দু ধর্মের বিশ্বাসী, অনেকে বুদ্ধিস্ট মানে বৌদ্ধ ধর্মের বুনিয়াদি বেসিক বিশ্বাসী, এটা আবার অনেকে প্রকৃতি পূজারী। এই যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের পর থেকে আপনারা জানেন যে সাম্রাজ্যবাদ বিস্তারের পাশাপাশি কিন্তু ধর্ম বিস্তার করেছে তারা। এটা যারা সাম্রাজ্যবাদের উপর বই আছে, বই পড়ে দেখবেন আমেরিকা দখলের ইতিহাস, দক্ষিণ America, Peru, Bolivia, Brazil, Uruguay, এই ধরনের রাষ্ট্রগুলো সেই সাবেক আপনার হলো মায়ান সিভিলাইজেশনের সর্বশেষ পনেরো শতক পর্যন্ত সম্রাট ছিল কিন্তু, মানে রাজা ছিল ওদের। তো কাজেই ওই যে লুণ্ঠন প্রক্রিয়া, সেই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এই জায়গাগুলি, আমাদের ইন্ডিয়া, তো সাম্রাজ্যবাদ বিস্তারের সাথে সাথে ধর্ম বিস্তার, ধর্মগুরু, প্রিস্ট, পাদ্রি, এক হাতে বাইবেল, এক হাতে মানে শান্তির বার্তা নিয়ে তারা কিভাবে গিয়েছে, এগুলি কিন্তু ইতিহাস পড়লে আপনি পাবেন। এগুলো নিয়ে বলতে গেলে আমার টাইম যাবে না, কিন্তু আমি আমার পার্বত্য চট্টগ্রাম নিয়ে কথা বলছি। তো যাই হোক, এখন ধর্মীয়ভাবে তারা এখন অনেকে খ্রিস্টান খ্রিস্টান হয়েছে, ওকে। তো এদেরকে বিভিন্নভাবে প্রমোট করেছে, বিভিন্নভাবে প্রণোদনা দিয়েছে, সুযোগ সুবিধা দিয়েছে।
আমাদের বক্তব্য, আমাদের হিজবুত তাওহীদের কথা, আপনারা যিনি প্রশ্ন করলেন, এই সমস্যাগুলি মূলত রাজনৈতিক সমস্যা। ব্রিটিশরা একবার অশান্তির বীজ বপন করে দিয়ে গেছে মিয়ানমারের, সেই আগুন জ্বলছে কাশ্মীরে, সেই আগুন জ্বলছে পাক ভারত বর্ডার, বাংলাদেশ ভারত বর্ডার, আগুন জ্বলছে দিনকে দিন, এরা করে দিয়ে গেছে। আচ্ছা, আমাদের বুনিয়াদি কথা, বেসিক কথা, আমি এখানে যেটা বলতে চাই, আমাদের বাংলাদেশের মধ্যেও অনেকে দেখলাম পাহাড়িদের বিরুদ্ধে একচেটিয়া বিষোদাগার করছেন, পাহাড়িয়া মানুষের উপজাতীয়দের বিরুদ্ধে একচেটিয়া বিষোদাগার। আবার তারাও দেখছে অনেকে ফেসবুক ইউটিউবে কেউ কেউ নাকি ওই অঞ্চলকে ইন্ডিয়ার অন্তর্ভুক্ত করার জন্য দাবি তুলছেন এবং বাঙালিদেরকে, সমতল ভূমির মানুষদেরকে একচেটিয়া তারা বিষোদাগার করছেন। এগুলি কিন্তু অসুস্থ কর্মকাণ্ড, এগুলি সাম্প্রদায়িকতা। এখানে আমাদের বক্তব্য কি হবে? আমাদের বক্তব্য হবে এই, এখানে সবাইকে বুঝতে হবে পুরো মানব জাতি আদিতে এক জাতি। এ আদিবাসী ওরা নয়, আমরাও আদিবাসী। খালি আদিবাসী ওরা কেন? আমরা আমরা কোন বাসী? আমরা কি হঠাৎ করে টুপ করে আসমান থেকে পড়ে গেছি নাকি? আমরাও আদিবাসী। আদিতে আসেন, আদিতে আসেন, আদিতে আসলে আমরা সবাই এক পরিবার। বাবা আদম, মা হাওয়া, একই পিতামাতার সন্তান। আমরা বলেছি আমাদের প্রভু কিন্তু একজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রভুকে সর্বশ্রেষ্ঠ সত্তা আল্লাহ রাব্বুল আলামিন, তাকে মানুষ বিভিন্নভাবে তার শক্তিমত্তার প্রকাশ করেছেন বিভিন্ন ভাষায়, যেটা আমরা এখন বড় বড় নামগুলি জানি, গড, এলি, আল্লাহ, ভগবান, ঈশ্বর, এগুলি। আহুরা মাজদা, ওরা বলে আহুরা মাজদা, ওরা বলে ওই যে সর্বশ্রেষ্ঠ সত্তার নাম। তো কথা হচ্ছে কি, বিভিন্নভাবে তো মানুষের শরীরের গঠন, গড়ন, স্ট্রাকচার, বডি, কালার মানে বর্ণ, এগুলোও কিন্তু আবহাওয়া ভৌগোলিক কারণে পাহাড়ি অঞ্চলের মানুষের হাজার হাজার বছর থেকে চলতে চলতে মানুষের ক্রমবিবর্তনের ধারাবাহিকতায়, বিবর্তনবাদ খালি হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা না, কিন্তু ক্রমবিবর্তনের বিবর্তনবাদের ধারাবাহিকতার আংশিক হলেও সত্যতা আছে। বিবর্তনের ধারাবাহিকতায় মানুষের নাকের গঠন, চোখের গঠন, চুলের মানে মুখের কাটিং, শরীরের গঠন, গড়ন, এই যে অবস্থা, এগুলি ভৌগোলিক আবহাওয়ার কারণে। ভাষার বৈচিত্র্য, বর্ণের বৈচিত্র্য, খাদ্যাভ্যাসের বৈচিত্র্য, শরীরের গঠন, গড়ন, এগুলোও কিন্তু মানে ভৌগোলিক আবহাওয়ার কারণে। আমাদেরই একই পরিবার, এই ধারণার মধ্যে আগে আসতে হবে। পাহাড়ি বাঙালি সংকট, আপনি বলছেন যে আপনাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় এর কি আছে? আছে আমাদের কাছে এখানে বৃহত্তর জাতিসত্তা গড়ে তুলতে হবে। ক্ষুদ্র নেগোষ্ঠী মেগোষ্ঠী এগুলো আবার কি? এগুলো আবার কি? মাইনরিটি মেজরিটি আল্লাহর কাছে এগুলা নাই। আল্লাহর কাছে মানুষ দুই প্রকার, ভালো মন্দ, সত্য মিথ্যা, মোমেন কাফের, আদিতে পুরো পরিবার এক পরিবার। কয় পরিবার? এক পরিবার। আমাদের প্রভু একজন, আল্লাহ রাব্বুল আলামিন, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রত্যেকের ভেতরে প্রভু আল্লাহর রূহ আছে, যেটা মহাভারতে আছে, পরমাত্মার অংশ আত্মা, আত্মা আছে। তাহলে পাহাড়ি আর বাঙালি কোনো ডিফারেন্স থাকার কথা নয়। তারা আমার ভাই, আমরা তাদের ভাই। এখন তারা আগে আসছে না আমরা আগে আসছি, এটা ঐতিহাসিকদের গবেষণার বিষয়। আমি এটা নিয়ে তর্কে যাব না, অন্য একদিন এটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তারা কেউ পূর্ব এলাকা থেকে আসছে, ওই যে ইন্দোনেশিয়া, হিন্দু চীন থেকে, চীন থেকে হিমালয়ের ওই পার থেকে, ওদিক থেকে তারা আসছে, বসতি স্থাপন করেছে। এখানে অনেক ঘটনা আছে। আর আমাদের ভারত বা মানে এই যে আমরা যারা, আমরা কি সবকে আরব থেকে আসছি? নো। এখানে শাসকরা বিভিন্নভাবে আসছেন, যেমন খিলজি বংশ আছে আসছে, যেমন তুর্কিরা আসছে, আপনার হলো আফগানরা আসছে, পাঠানরা আসছে, বিভিন্নভাবে একটা পর্যায়ে ইংরেজরাও আসছে। তো নানানভাবে এখানে শাসন করেছে। তো আমরাও তো আদিবাসী। এখন আমরা সমতল ভূমিতে থাকতে থাকতে আমাদের একটা বৈশিষ্ট্য হয়ে গেছে। আপনারা পাহাড়ে বসবাস করতে করতে আপনাদের একটা বৈশিষ্ট্য হয়ে গেছে। জীবন ধারণের প্রয়োজনে আপনারা পাহাড়ে বসবাস করছেন। আমার কথা, পুরো মানব জাতি এক জাতি, ভাই ভাই। এই পৃথিবীর উপরে মাটি, পানি, পাহাড়, সমতল ভূমি, এর উপরে প্রত্যেকটা আদম সন্তানের অধিকার, হক রয়েছে। এটা সৃষ্টিগত অধিকার, এটা সৃষ্টিগত অধিকার, স্রষ্টা এই অধিকার দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি এই বৈচিত্র্যময়, আল্লাহ কোরআনে বলেছেন, আমি এই পৃথিবীকে করেছি বিছানা, পাহাড়কে করেছি কিলক, আর তোমাদের এই পানি প্রবাহিত করি, এই সমুদ্রের এই ঝর্ণা দ্বারা পাহাড় থেকে প্রবাহিত হয়ে বিভিন্ন এঁকে বেঁকে নদ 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 নদীর পানি প্রবাহিত হয়ে সমুদ্রে পড়ে, দুই পাড়ের পলি সঞ্চিত তোমাদের চাষবাসের জন্য আমি উপকার দিই, এবং তোমাদের সাগরের মধ্যে নৌযান চলে, সেখানে আমি তোমাদেরকে আমার নিদর্শন এবং সেখানে তাজা গোশত আমি সংরক্ষণ করেছি। তাইলে আল্লাহ তাআলা কিন্তু এই জমিনকে বিছিয়েছেন, কোথাও পাহাড়, কোথাও সমতল ভূমি, কোথাও ঝর্ণাধারা, কোথাও নদ নদী, কোথাও সাগর, কোথাও খালবিল, কোথাও মরুভূমি। এই যে ব্যাপারগুলি, এখন আপনি যদি বলেন পাহাড় শুধু আমার, এটা হবে অন্যায়। আবার আপনি যদি বলেন এই পাহাড়ি, আমাদের নোয়াখালীর ভাষা বলে হাড়ুগা, হাড়ুগা কয়, হাড়ুগা বলে আপনারা বুঝেন, পরে হ বলে না নোয়াখালী, পানিকে হানি বলে, পাহাড়িয়াকে বলে কি হাড়ুগা। তো এখন এই পাহাড়িয়া যারা, পাহাড়িয়া যারা আপনারা, আপনারা যদি মনে করেন পাহাড় শুধু আপনাদের, ভাই এটা ভুল না। আবার আমাদের এখানে যারা সমতল ভূমি যদি বলেন না সমতল ভূমি আমাদের, হাড়ুগা তোমাদের জায়গা নাই, নো, ভুল, ভুল। আপনার অধিকার আছে, আমারও সেখানের অধিকার আছে। আমাদের এই অধিকার ভুলুণ্ঠিত করেছে সাম্রাজ্যবাদী গোষ্ঠীগুলি। আল্লাহর হুকুম বিধান প্রত্যাখ্যান করার ফল, রেজাল্ট। এখন যেভাবে বিদ্বেষ হচ্ছে, একটা মেয়েকে ধর্ষণ করাকে কেন্দ্র করে তিনটা মানুষের জীবন গেছে। এরপরেও কিন্তু আমাদের অলরেডি সেনাবাহিনী প্রস্তাব পাঠিয়েছেন দুইশো আড়াইশোর মতো ক্যাম্প স্থাপন করতে হবে নিরাপত্তা বিধান করার জন্য। এটা কি করে সম্ভব? এটা কি হতে পারে?
কেন? পাহাড়িয়া জনগোষ্ঠী কি আমাদের শত্রু? শত্রু নয়। তাদেরকে শত্রু কে বানাইলো? সেখানে নানান সশস্ত্র গোষ্ঠী তোমাদেরকে কে অনুপ্রেরণা দিচ্ছে, কে অস্ত্র দিচ্ছে, কে বুঝাচ্ছে? কেউ বুঝাচ্ছে ইন্ডিয়ার সাথে আসো, কেউ বুঝাচ্ছে মিয়ানমারের সঙ্গে একত্রিত হয়ে যাও, কেউ বুঝাচ্ছে আমেরিকার বড়ি খাও, তোমাকে আমরা অস্ত্র দেব, অর্থ দেব, তোমাকে আমরা এই বাঙালিদের সাথে মিশবা না, এরা খারাপ খারাপ। না ভাই, ভাই পাহাড়িয়া জনগোষ্ঠীকে আমি বলতে চাই, ভাই দাদা শোনো, এই বড়ি তোমরা খাইও না, এটা ধ্বংসাত্মক বড়ি, এর কোনো শেষ নাই। আসো আমরা সবাই একটা ভ্রাতৃত্বপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি, যেখানে একেশ্বরবাদ, একজন প্রভুর আনুগত্য করব আমরা। যেটা অন্যায় সবাই মিলে সেটাকে অন্যায় বলবো, সেটা পাহাড়িয়া হোক আর বাঙালি হোক। পাহাড়িয়া যে মেয়েটা ধর্ষিত হয়েছে সেটা আমার বোন, আবার আমার যে বোন তুমিও আমার বোনকে বোন মনে করতে হবে। সেজন্য বলি, পাহাড়ের কলা উৎপাদন হয়, আমরা এখানে খাই, আমাদের এখান থেকে মাছ উৎপাদন হয়, তোমরা খাও। আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে তোমাদেরকে আমরা দেখলাম নানানভাবে সরকার বিভিন্ন ধরনের কোটার মধ্য দিয়ে পাহাড়িয়া জনগোষ্ঠীকে অগ্রসর করার জন্য চেষ্টা করেছে। বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য আলাদা কোটার ব্যবস্থা রেখেছে। আমাদের থানায় আমি এমন কোনো বছর দেখি নাই যে দু চারজন উপ উপজাতীয় অফিসার অথবা কনস্টেবল না আসছে। যে কোনো সংকটে থানার লোকেরা আসেন, আমি দেখি নাই আমার এলাকার কোনো লোক কোনোদিন উপজাতীয় বলে কোনো অফিসারকে অবজ্ঞা করেছেন বা গালাগালি করেছেন, আমরা দেখি নাই, বা অশ্রদ্ধা করেছেন বা ডিসক্রিমিনেট ডিসক্রিমিনেশন করেছেন, না, আমরা দেখি নাই। আমাদের এলাকার কথা আমি বলছি আর কি, আমাদের থানায়। তো কাজেই এখন বর্তমানে বাস্তবতা হচ্ছে এই পাহাড়িয়া জনগোষ্ঠী আপনাদের শিক্ষা দীক্ষার পরিমাণ বেশি। আপনারা দেখেন সমতল ভূমির সাথে কম্পেয়ার করে দেখেন, আমি কিন্তু পক্ষ নিচ্ছি না, বি কেয়ারফুল, আমি কিন্তু কারো পক্ষ নিচ্ছি না, আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আন্দোলন করছি। কাজেই আপনাদের শিক্ষার হার বেশি, আপনাদের চাকরি বাকরির ক্ষেত্রেও আপনাদের সুযোগ সুবিধা বেশি। তাহলে আপনারা মনে করছেন যে কি পাহাড়ের সম্পদ বাঙালিরা বোধহয় দখল করে নিয়ে যাচ্ছে। আমি আবারও বলতে চাই, সম্পদ আল্লাহর, কোন সম্পদ কেউ কুক্ষিগত করে রাখতে পারবে না। সমতল ভূমিতেও আপনার অধিকার আছে, আপনি আমার নদীতে মাছ ধরেন জাল দিয়ে, আপনাকে কেউ না করবে না। আপনি নৌকা দিয়ে মাছ ধরেন, আপনাকে কেউ না করবে না, কেউ না করতে পারে না সরকারের নিয়ম মেনে। আমাদেরও বাংলাদেশের মানে সাধারণ নাগরিক যারা আছেন সমতল ভূমি, তারাও পাহাড়ে গিয়ে ব্যবসা করবে, বাণিজ্য করবে, ক্ষেত খামার করবে, চাষবাস করবে, প্রয়োজনে বৈবাহিক সম্বন্ধ স্থাপন করবে, জায়গা কিনবে, জমি কিনবে, আত্মীয়তার সম্পর্ক করবে। ইসলাম তো এখানে নিষেধ করা হয়নি। তাহলে আসুন, পাহাড়ি বাঙালি বিভাজন নয়, আসুন হিন্দু মুসলমান বিভাজন নয়, আসুন আমরা একটা মহাজাতি হই, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলি।
ইসলামের দৃষ্টিতে মানুষ দুই প্রকার, মোমেন কাফের। রাস্তা দুটি, সিরাতুল মুস্তাকিম আর দালালা। ধর্ম অধর্ম, ন্যায় অন্যায়। যেটা অন্যায় সবাই মিলে সেটাকে অন্যায় সাব্যস্ত করে সবাই প্রতিরোধ করি। আমাদের সেনাবাহিনীর প্রতি আমার আহ্বান থাকবে, যারাই অন্যায় করে, পাহাড়ি বুঝি না, বাঙালি বুঝি না, তাদের বিরুদ্ধে আপনারা আইনগতভাবে স্টেপ নেবেন, কঠোর স্টেপ নেবেন। সোজা কথা, পাহাড়ি বলে তাকে আমি এক চোখে দেখব, বাঙালি বলে আরেক চোখে দেখব না, তাহলে আমরা আল্লাহর সাহায্য পাবো না। সেজন্যে পাহাড়িয়া জনগোষ্ঠীর প্রতি আমার কথা হলো, আপনারা ইদানিং বাংলাদেশকে নিয়ে বিভিন্ন আঞ্চলিক পরাশক্তি, সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি আপনারা জানেন ষড়যন্ত্র করছে। পার্শ্ববর্তী মিয়ানমারের বাইশ লক্ষ মুসলমানকে তাড়িয়ে উদ্বাস্তু করে দিয়েছে। আপনারা তো কেউ কিছু বললেন না এটা নিয়ে। এটা কত বড় অমানবিক কাজ কারবার। বিভিন্ন গোষ্ঠী এখানে সশস্ত্র গোষ্ঠীর জন্ম দিচ্ছে, তাদেরকে অস্ত্র সরবরাহ করছে, তাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে, তাদের ভিতরে কুমন্ত্রণা দিচ্ছে। কেউ বলে ইন্ডিয়ার সঙ্গে মিশে যাও, কেউ বলে মিয়ানমারের সাথে মিশে যাও, কেউ বলে স্বাধীনতার পতাকা উড়াও। এই যে এগুলি করছে, এগুলি দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না, হবে না। আসুন আমরা একটা শক্তিশালী জাতিসত্তা তৈরি করি, আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্রকারীদের হাত থেকে আমাদের পাহাড়কে রক্ষা করি এবং আমাদের যারা সমতল ভূমির মানুষ আছেন সকলের কল্যাণের জন্য আমরা কাজ করি। তো আমি হেযবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে এই মেসেজটা দিচ্ছি। আমাদেরও সারা বাংলাদেশে হাজার হাজার কর্মী, লক্ষ লক্ষ সমর্থক আছেন হিজবুত তৌহিদের। যদি আমরা ইলেকশন করব না, ইলেকশন করি না, কিন্তু আমাদের সদস্য আছেন, তাদেরও একটা সেন্টিমেন্ট, ধর্মীয় অবস্থা আছে। আমি চেষ্টা করছি তাদেরকে রাইট ট্র্যাকে পরিচালিত করার জন্য, তারা যেন ধর্মান্ধ না হয়, সাম্প্রদায়িক না হয়। আমি হিজবুত তৌহিদকে আহ্বান করে বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের প্রোপাগান্ডা হচ্ছে, সাবধান। আপনারা না জেনে না শুনে অহেতুক অনর্থক পাহাড়িয়া বলে তাদেরকে অবজ্ঞা করে গালাগালি করবেন না। আবার অন্ধের মতো পাহাড়িয়াদের পক্ষ নিয়ে বাঙালিদেরকে গালাগালি করবেন না। নো, মনে রাখবেন, যারা অন্যায় করে আপনারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন। এটাই ইসলামের শিক্ষা। আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, ন্যায়ের আদেশ, অন্যায়কে নিষেধ। এটা হলো ইসলামের শিক্ষা, নবীর শিক্ষা, কোরআনের শিক্ষা। আমরা ইসলামের আসল মেসেজটা দিতে চাই, রিয়েল মানে real essence of Islam, the real teaching of Islam. আসল মেসেজটা, আসল এসেন্সটা আমরা দিতে চাই মানব জাতিকে। সেটা হলো পাহাড়ি আমাদের শত্রু নয়, আমাদের ভাই। আমাদের শত্রুকে অন্যায়কারী, দুর্বৃত্ত, শয়তান, ফিতনা সৃষ্টিকারী, দাঙ্গাবাজ, অশান্তি সৃষ্টিকারী, অন্যের কুমন্ত্রণায়, কুপ্ররোচনায় সমাজের মধ্যে বিভাজন সৃষ্টিকারী, এটা হলো শয়তান। এর বিরুদ্ধে লড়াই করা আমাদের ইসলামের নির্দেশ। এটার নাম কিতাল, জিহাদ।
তা আমি হিজবুত তৌহিদকে বলবো, আপনারা অনর্থক অহেতুক এই বিতর্কে কখনো জড়াবেন না। যেটা সত্য কথা বলবেন, জেনে বুঝে কথা বলবেন, তথ্য নির্ভর কথা বলবেন। এখন রাজনীতি হচ্ছে উদর পিন্ডি বুদর গাড়ি চাপাচ্ছে, কে ঘটাচ্ছে, কার উপরে চাপ দিচ্ছে, কোনো স্টেশন নাই। এই জন্য হিজবুত তৌহিদের ভাই বোনেরা, আপনারা সতর্কভাবে সোশ্যাল মিডিয়ার বিষয়গুলিতে মতামত ব্যক্ত করবেন, এই হচ্ছে আমার কথা। তো পাহাড়িয়া ভাইদের প্রতি আমার কথা যে এই, এই সংকট সমাধানের জন্য আমাদের কাছে একটা প্রস্তাব আছে। আমরা একটা প্রপোজাল দিয়েছি সরকারকে যে এই সংকটের সমাধান শান্তি চুক্তির মাধ্যমেও হবে না, হতে পারে নাই। আমরা দেখলাম তারা অস্ত্র সমর্পণ করেছে, এগুলো লোক দেখানো, অস্ত্র সমর্পণ করেছে না। আমরা দেখলাম আগে সরকার খুব ঘটা করে সারা দুনিয়ার মানুষকে দেখে এসেছে যে পাহাড়ে এখন শান্তি বিরাজ করছে। শুনলাম সুন্দরবনে ডাকাতরাও নাকি অস্ত্র সমর্পণ করেছে, কিন্তু আবার নতুন করে ডাকাতি শুরু হয়েছে, আবার নতুন করে ডাকাতি শুরু হয়েছে। এখন নতুন ডাকাতের নাম হলো দুলাভাই বাহিনী। তো এ হচ্ছে ব্যাপারটা, ওই ওই ব্যাটার বোনের মানে মেয়ের জামাই, দুলাভাই বাহিনী শুরু হয়েছে আবার। এটা আমি পত্রিকা পেয়েছি। কাজেই পাহাড়ের মধ্যে যে সংগঠনগুলি অস্ত্র সমর্পণ করেছে, এগুলো আসলে অনেকটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত হয়েছে, লোক দেখানো। এগুলো দিয়ে সমাধান হবে না। সমাধানের প্রকৃত প্রস্তাব আমরা রেখেছি, আমরা দিয়েছি, সেটা হলো এই প্রচলিত বিদ্যমান ঔপনিবেশিক যুগের এই বিভাজন সৃষ্টিকারী মানুষের তৈরি এই ব্যবস্থা এক্ষুনি বাদ দিতে হবে, মানে ক্যান্সেল করতে হবে। এটাকে সম্পূর্ণ বাদ দিয়ে আল্লাহর দেওয়া উদার মানবতাবাদী এবং সকল মানব জাতিকে নিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করার মতো একটা জীবন ব্যবস্থার প্রস্তাব আমরা দিয়েছি, ওটাকে প্রতিষ্ঠা করতে হবে। এটাই হবে পার্বত্য চট্টগ্রামের এই যে অশান্তি, সেটা নির্মূলের একমাত্র রাস্তা, একমাত্র পথ।